হ্যালো গাইজ, আমি কৃষ্ণ। আমি ভিডিও বানাইতে চাইলাম, কিন্তু কিভাবে ভিডিও বানাই আমি নিজে বুঝতাম পারি না। একটা ভিডিও বানাইতে গেলে অনেকটা সমস্যা থাকে, অনেক প্রবলেম থাকে। যারা ভিডিও বানায় একমাত্র তারাই কইতে পারবো কতটা সমস্যার ফেস করে চলতে হয়। একটা ভিডিও বানাইতে হইলে অনেকে অনেক ধরনের ভালো মন্দ কমেন্ট করে, অনেক সময় ভালো মন্দ শুনতে হয়, সব কিছু ম্যানেজ করে আমরা চলতে হয়। কোনো কোনো সময় আছে মানুষে বাজে বাজে কমেন্ট করে, আমার যদি কোনো কেউ করছে না, অন্যরা কমেন্টগুলো তো আমি দেখি, তো নিজেরই খারাপ লাগে। একটা মানুষ এতটা কষ্ট করে, এতটা সমস্যার মধ্যে ওরা ভিডিও বানায়, আর আপনারা যারা দেখেন, ভালো না লাগলে ঠিক আছে, আপনি বাজে কমেন্ট করলে যে ভিডিও বানায় তারও তো মুভমেন্টটা চেঞ্জ হয়ে যায়, বা তারও আত্মীয় স্বজন আছে, তারা দেখলে তো ওরা অনেক কিছু কথা কয়, যে মানুষে বাজে বাজে কথা কয়। তো অনেকে দুঃখ প্রকাশ করে যে বাজে বাজে কমেন্ট করে করিয়া, আমার নিজের অনেক খারাপ লাগে। আমি সবার কাছে একটা হাত জোড় করিয়া প্রার্থনা করি, যদি ওর ভিডিও, যে কোনো জনের ভিডিও ভালো নাও লাগতে পারে, সবার ভিডিও ভালো লাগবে সেটা তো কোনো কথা হইতে পারে না। তবে আপনারা এইরকম ভালো লাগলে ভালোই আনসার দিন, আর ভালো না লাগলে তবু আপনারা হয়তো বাজে কমেন্ট করে একজনের মুভমেন্টটা নষ্ট করাটা আমার পক্ষে, মানে এটা আমার বিচারে সেটা লয় না আগে। তাই আর আপনারা ভিডিও দেখছেন করে তো যারা ভিডিও বানায় তারা উৎসাহ পায়, আপনারা উৎসাহতে ওরা আগে যায় বা আমি অনেক সময় আগে যাইলাম। তো ঠিক আছে, অনেক কষ্ট হয় ভিডিও বানাইতে, সময় পাওয়া যায় না, আর সময় পাইলেও জায়গা পাওয়া যায় না। তো কষ্টগুলো তো আপনার সঙ্গে আমরা শেয়ার করি, আর আপনারা তো আমরা সবারই যারা ভিডিও বানায় তারাই সব কিছু আপনার কষ্টটা আপনারা বুঝতে পারবেন। তো ভিডিওটা যদি আপনারও ভালো লাগে তাহলে আমার অনেক প্রবলেম আছে, আমি আপনার কাছে শেয়ার করবো, আপনারা আমার সাথে অবশ্যই মানে রাস্তা দেখাইবা। তো আপনারা ভালো থাকেন, সুখে থাকেন, সুস্থ থাকুন। সবসময় আমি ভগবানের কাছে প্রার্থনা করি যে আপনারা যাতে সুস্থ থাকেন। আপনারা সুস্থ না থাকলে তো আমরারও খারাপ লাগে ভিডিওটা দেখবে কে। তাহলে ঠিক আছে, আমি ভিডিওটি এখানেই রাখি, পরবর্তী ভিডিও নিয়ে আমি চেষ্টা করব।